হ্যালো আমার সুন্দরীরা, কেমন আছো তোমরা? আমি তো ভীষণ ভালো আছি। আচ্ছা, আজকের আমি নতুন একটা জিনিস স্টার্ট করছি, সেটা হলো আমার যে ছোট ছোট পুচকু পুচকু সাবস্ক্রাইবাররা রয়েছে না, যারা 5, 6, 7-এ পড়ে এরকম টাইপের বাচ্চারা, তারা আমাকে অনেক ভালোবাসে আর তারা আমাকে অনেক কমেন্ট করে, তো তাদের জন্য আমি এক্সট্রা কিছু আলাদা করতে পারি না। আমার নিজের হলো ভাইজি আছে, যার বয়স এখন 7 বছর। সে আমাকে বারবার বারবার বলে যে কোনো ভূতের কিছু বলো, ভূতের কিছু করো। তো আমি তার কথা ভেবেই আমি ভাবলাম যে বাচ্চারা হয়তো এটাতে কিছু একটা ভালো একটা কন্টেন্ট পাবে বা কিছু একটা ভালো ইন্টারেস্টিং একটা ঘটনা হবে। তো সেই কারণে আমি ভাবলাম যে চলো আমার লাইফে কিছু সত্যি ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা অ্যাকচুয়ালি সত্যি ঘটনা। আমি হলো তুলা রাশি। আমার লাইফে এমন অনেক কিছু ছোটোখাটো ঘটনা ঘটে যেগুলোর আমার কাছে কোনো এক্সপ্লেনেশন নেই, সিরিয়াসলি নেই। আমি অনেকের সাথে এই নিয়ে কথা বলেছি। আমার যে অ্যাস্ট্রোলজার আছে তার সঙ্গেও আমি কথা বলেছি, সেও বলেছে যে যেহেতু আমার তুলা রাশি আর আমার আধার খুব না স্বচ্ছ, মিন্স কি বলতো, যতক্ষণ আমি জেগে থাকবো আমি ঠিক আছি, বাট আমি যদি একবার শুয়ে পড়ি, মানে একবার ঘুমের মধ্যে আমি যেতে থাকি, তাহলে আমার যে আত্মা ভীষণ পরিমাণে, এত পরিমাণে সেটা হলো ট্রান্সপারেন্ট বলতে পারো, এত পরিমাণে হালকা যে আমি যে কোনো জিনিস আমি অ্যাট্রাক্ট করি কি আমি অন্যের উপর অ্যাট্রাক্ট হই আমি জানি না, বাট যে কোনো নেগেটিভ বলো পজিটিভ বলো আমি সব কিছুতে তাড়াতাড়ি করে অ্যাট্রাক্ট হয়ে যাই। তো এই কারণে আমার প্রবলেমটা কি বলো তো, আমি অনেক কিছু এমন ফিল করি যেটা আমি অন্য কাউকে আমি বোঝাতে পারি না। আর এটা আমি সিরিয়াসলি বলছি, আমি ভিডিওর জন্য বলছি না, আমি সত্যি এরকম ঘটনা আমি এর আগে প্রচুর এরকম ঘটনা ঘটেছে যেগুলো ছোট ছোট আমি কাউকে বলে বোঝাতে পারি না। সবাই এর ব্যাপারে না আলাদা আলাদা এক একটা হলো আমাকে একটা মত দিয়েছে যে না এটা হলো এই কারণে হতে পারে, ওই কারণে হতে পারে, বাট আমি জানি না অ্যাকচুয়ালি কী কারণে হয়েছে হয়। তো তোমরা আজকে এই কথাটা শুনে, এই ঘটনাটা শুনে আমাকে বলবে যে অ্যাকচুয়ালি এর পিছনে কী রিজন ছিল, ঠিক আছে? তো ব্যাপারটা হলো কয়েক বছর আগে, তখন আমার মা বেঁচে ছিলেন, 5-6 বছর আগে হবে হয়তো। তো এবার আমি কি বলতো, আমার রুম আলাদা রয়েছে, তো আমার সবসময় খারাপ একটা টাইম হলো আমি সন্ধ্যের পর গিয়ে শুই। মানে সন্ধ্যে মিন্স কখন বলো তো, যখন ওই 5টা 5:30 বাজে না, তখন আমার ঘুম পেয়ে যায়। দুপুরে আমার ঘুম পাই না, আমার অন্য টাইমে ঘুম পাই না, রাতেও ঘুম পাই না, আমার ওই টাইমে ঘুম পেয়ে যায়। তো আমি ঘরে শুয়ে রয়েছি, ঠিক আছে, ওই টাইমে খাওয়ার টাইমে, মানে সন্ধ্যের টাইমে। তো মা বাবা পাশের ঘরে রয়েছে, পাশে ডাইনিং রুমে রয়েছে, আর আমি আওয়াজটা শুনতে পাচ্ছি। আর আমি যখনই শুতাম না, চারিদিকে দরজা জানলা সমস্ত কিছু পর্দা টর্দা টেনে, দরজা জানলা তো বন্ধই থাকতো, পর্দা টেনে পর্যন্ত যাতে একটু আলো না ঢুকতো, তো সেইভাবে আমি শুতাম, একটু ডিম লাইট এরকম জ্বালিয়ে।
তো আমি গল্প চালিয়ে শুচ্ছি। তো আমি গল্প শুনতে ভীষণ ভালোবাসি। তো গল্প সানডে সাসপেন্স সামনে চলছে আর আমি ঘুমাচ্ছি। তো আমার পুরো মনে আছে, কারণ আমি না আওয়াজ শুনতে পাচ্ছি, যে গল্পটা হচ্ছিল সেই গল্পটার আমি শুনতে পাচ্ছি, মানে আবছা আবছা শুনতে পাচ্ছি। আর পাশের ঘর থেকে মায়ের যে আওয়াজটা আসছে আমি সেটাও কিছুটা হলেও শুনতে পাচ্ছি। তো মা তখন চা বানাচ্ছিল, কারণ আমার মনে আছে পরে চায়ের কাপ নিয়ে ঢুকেছিল। তো আমি হুট করে দেখলাম না, আমি এখানে আমার বালিশ ছিল, তো আমি যখন শুয়ে রয়েছি, এবার মানুষ কি হয় যতই হলো সে নড়াচড়া করে তো সে উপরের দিকে নড়বে, নিচের দিকে কেউ ঘষে যায় না। হুট করে মনে হলো না কেউ আমার পা ধরে এইভাবে টানলো। আমি বলতে পারবো না হাত ছিল কি কি ছিল, সিরিয়াসলি আমি জানি না, আমি কোনো রকম বাড়িয়ে বলছি না, একটা কিছুর মধ্যে অ্যাড করছি না, সিরিয়াসলি এমন হয়েছে এই ঘটনাটা। আমার মনে হলো কেউ আমার পা ধরে এইভাবে টানলো, কিন্তু সেটা হাত ছিল না, কোনো রকম হাত দিয়ে না, মানে হয় না কিছু চেক করে তুমি হলো একেবারে স্ল্যাশ করে একেবারে তুমি সরে গেলে, ঠিক ওরকম একটা ব্যাপার। এবার আমি গিয়ে, আমি বালিশটা আমার এখানে ছিল, সেটা বালিশটা আমার এখানে চলে এসেছে। এবার আমি হুট করে উঠে গেছি, আমি দেখছি গল্প চলছে, মা পাশে ঘরে আওয়াজ আসছে, মায়ের বাবারও আওয়াজ আসছে। তো আমি চিৎকার করে ডাকছি যে মা মা করে চিৎকার করছি। তো মা এসছে, এসে বলছে কি হয়েছে? বলছে কি তুমি কি ঘরে এসেছিলে বা কেউ ঘরে এসেছিলো, কেউ আমাকে ধরে টেনেছো? আজকে মা তো ঘরেই, পাশেই ঘরেই ছিল, তো উনি তো আসেইনি, বাবাও আসেনি, আর ঘরের দরজা আমার ভেজানো ছিল। তো ওই দিন আমাকে মা বাবা বললো যে ওসব কিছু না, তুই হয়তো ঘুমের মধ্যে সরে এসেছিস। বাট আমি কনফার্ম ছিলাম যে আমি সরিনি, কারণ সরলে পরেও একটা মানুষ শুয়ে থাকলে পরে সে কি করে নিচের দিকে সরতে পারে, সে তো উপরের দিকে সরবে, তাই না? এইভাবে উপরের দিকে যেতে পারবো, নিচের দিকে কি করে ঘষে যাবো? আর এই না যে আমি হলো এইভাবে ঘষছি, মনে হচ্ছে কেউ যদি টানে না, ঠিক স্যাক করে নিয়ে আসে, ঠিক সেরকম ভাবে। আমি সেদিন একটু ভয় পেয়েছিলাম। আর তারপর থেকে আমি একা কমই শুই। অ্যাকচুয়ালি আমি একা এমনিও শুতে পারি না। যেটা অনেকে বলে না বোবায় ধরা, মানে ওই স্লিপ প্যারালাইসিস কিছু একটা ব্যাপার থাকে, হ্যাঁ। তো ওই স্লিপ প্যারালাইসিস আমার প্রায় হয়, যেটা বোবায় ধরা বলো বা যাই হোক, আমি ওটা একটা রোগ কি কি আমি জানি না, তবে আমার গায়ে যদি একটা বাচ্চাও যদি হাত দিয়ে থাকে না, তারপরও আমি হলো ঠিক থাকি। কিন্তু যদি আমার গায়ে কেউ সামনে কেউ থাকে না বা গায়ে কেউ হাত না দিয়ে থাকে, আমি ঘুমাতে পারি না। আমি এখনও পর্যন্ত আমার এই প্রবলেম রয়েছে, আমি একা কখনো ঘুমাতে পারি না, সে সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক, রাত্রে হোক, যাই হোক। মানে পাশে একজনকে, কেউ একজনকে আমাকে দেখবে, তো তারপর আমি শুই, কারণ আমি একবার শুয়ে পড়লে পরে আমার নিজের উপর নিজের কন্ট্রোল থাকে না, আমি ভয় পাই। তো হ্যাঁ, এই একটা ঘটনা ছিল আমার লাইফে। প্রচুর ঘটনা এরকম আছে, এরকম ছোটোখাটো ঘটনা যার এক্সপ্লেনেশন আমি বলতে পারবো না। আমি বারবার বলছি এগুলো যে ভূতের ব্যাপার বা কোনো অলৌকিক কিছু একটা ঘটনা বা কোনো একটা হলো এমন কিছু একটা এনার্জি যা হয়েছে, কিচ্ছু আমি বলছি না, কারণ এগুলো আমার কাছেও ক্লিয়ার না যে অ্যাকচুয়ালি এই জিনিসটা ঘটেছে যেগুলো, সেগুলো কি আসলে আমার নিজের মনের ভিতরে চলছে না আসলে এইটা ঘটেছে আর ঘটানোটাকে আমি হলো অন্যভাবে দেখেছি। কারণ যেহেতু সবাই আমাকে তুলা রাশি বলে নিয়ে আমাকে অনেক সময় বলেছে যে তুমি হলো অনেক কিছু এরকম জিনিস ফিল করবে যেটা কিনা নর্মাল অন্যান্য রাশিরা অত বেশি ফিল করতে পারবে না, হয়তো সেই কারণেও আমার এরকম হতে পারে। বাট তোমরা যদি কেউ জানো না তাহলে প্লিজ আমাকে বলো, কারণ আমি এখনও পর্যন্ত জানি না যে কয়েকটা যে ঘটনাগুলো আমার লাইফে ঘটেছে সেগুলো অ্যাকচুয়ালি কী। আরও অনেক লাইফ অনেক কিছু ঘটেছে, সেগুলো আমি তোমাদের পরে বলবো, বাট আজকের জন্য এইটুকুই। যদি মনে হয় যে আরও কিছু ঘটনা তোমরা শুনতে চাও আমার লাইফের, তাহলে কমেন্টে লেখো, আমি অবশ্যই সব কিছু বলবো। আর ছোট্ট পুচকুরা, এটা তোমাদের জন্য, তোমরা সবসময় ভূত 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 করে পাগল করে দাও তো, তো আজকে তোমাদের জন্য একটা ভূতের গল্প। এটা অ্যাকচুয়ালি ভূত না যদিও, তবে এর থেকে আর একটা দুটো এমন আছে যেগুলো সত্যি আমি একটু ভয় পেয়েছি, একটু বেশিই ভয় পেয়েছি, তো সেগুলো আমি পরে তোমাদের বলবো। তো তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। Thank you for watching me. R please যদি তুমি নতুন হও তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye bye.